So hey everyone, welcome back to the another video. দেখতে পাচ্ছ ঘুমিয়ে ঘুমিয়ে চোখটা ফুলে গেছে, সকাল থেকে ঠাই ঘুমোচ্ছিলাম, তো কালকে অনেক দূর গিয়েছিলাম। তো যাই হোক, এখন সন্ধ্যা হয়ে গেছে, তো ভিডিওটা বাড়ি থেকে শুরু হচ্ছে, মেবি কিছু দেখাতে পারবো না। তো যাই হোক, যতটা পারবো এন্টারটেনমেন্ট করার চেষ্টা করবো। তো চলো বেশি না বাড়বো, ভিডিওটা শুরু করা যাক। আর এই যে বাজি কিনে এনেছিলাম, এরা আগের দিনকে ফাটায়নি যদিও। আর এই প্যারাশুট, প্যারাশুটটা খুলে বসে আছে, একটু কায়দা মেরে খুলে বসে আছে। এখানটায় নাম লিখবো, এখানটায় নাম লিখবো, ইউটিউব ইউটিউব আইডি লিখবো, ইনস্টা আইডি লিখবো, তারপরে ফেসবুক আইডি লিখবো, লিখে আর ফোন নাম্বার দিয়ে তুলে পাঠাবো। ঠিক আছে গাইস? তো তোমরা যারা যারা এটাকে এটা যদি খুঁজে পাও আমাকে কন্ট্যাক্ট করবে। তো চলো প্রসেস শুরু করা যাক, চলো।
আরে সে তুবড়ি না কি বলে আছে?
কি তুমি
এই কত করে এক পিস বিক্রি?
আর ও I T H
ওদের এই প্যাসোটাকে ছাড়বে না?
ইয়েস.
বাবা আগরবাতিরে সরে একটা বোমে ঠেকে গেলে এই করে পাঞ্চ হয়ে যাবে।
ডুম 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 ডুম।
বাদে আজ আমার মালসা তোর মালসা একই বল।
কটা করে লিখেছে মানে? তো গাইস দেখতে পাচ্ছ এখানে এই নাম লিখে দিচ্ছি আমি। এখানে দেখো, দেখা যাচ্ছে না, Insta name, Instagram, Facebook name, YouTube name. ঠিক আছে গাইস, আর এখানে নাম্বার নাইন ওয়ান
Seven
zero, ব্যাস এটুকুই। আর লাস্টে তখন তোমরা ট্রাই করে নিয়ে একটা এবারে এই জিনিসটা দেখতে পাচ্ছ কেমন লাগছে একটু জানিও। তো এই জিনিসটা ছাদ থেকে তুলবো। চলো মারবো এটাকে বলে যাক। আর তোমরা যদি কেউ পেয়ে থাকো অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করবে, ইনস্টাতে বা নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো চলো বাকিটা ছাদের উপরে গিয়ে ওড়াচ্ছি, চলো। সো গাইস চলো ছাদে চলো। नहीं है मुझसा कोई, मेरे जो मिट्टी छुई, मैं तू भूल गए छोड़ गए जन्नत जो था। চলো এই পায়রার খোপটা দিয়ে দে, পায়রার খোপটা দিয়ে দে, পায়রার খোপটা দিয়ে দে। আর কোথায় করে তোলা যায়?
কোথা থেকে তোলা যায়? এখান থেকে, এখান থেকে তুলবা। একটা বোতল নিয়ে আয় তো ভাই, একটা বোতল নেই, একটা বোতল নেই। প্রথমে কি এটা তুলবো নাকি? না প্রথমে জেনারেটর বাজি ফাটাই, প্রথমে জেনারেটর বাজিতে চালাই। ধর দেখি কই, এটা তো রকেট বেঁকে যাবে না?
ওই তো ওই ডিব্বা আছে তো। না
এরকম ভাবে ধরবি ঠোক ঠোক চলে যাবে।
যেদিক যাবে সেদিকে এরম ভাবে ধরতে হবে।
হ্যাঁ এই রে, আমি এই একটা ডিব্বা
না ধরে থাকতে হবে না, যা একটা বোতল নেই, বড় বোতল নেই, খারাপ বোতল নেই, তাও ভালো
পানির একটা
তোমাদের মুখ দেখাবে না, পাগল নাকি?
হবে। চল প্যারাশুটটা তুলি, প্যারাশুটে সব আমার ডিটেলস লেখা আছে, ঠিক আছে?
কি বলছে যেন সেই হান নানার মতন করে নিস।
কি
ব্লগ কর।
আমি বোনো তুমি কি করছো?
কি আমাকে জন্য আমি ভালো লাগছে।
কি আঁকছো?
ভালো লাগছে এখানে।
ভালো নয়, ভালো নয়। তুমি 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 বোম ফাটাবে?
হ্যাঁ, ওটা বোম্বা দিচ্ছে।
হ্যাঁ বোম ফাটাচ্ছে? কে বোম ফাটাচ্ছে? তুমি একবার বলো হ্যালো গাইস, বল একবার বলো। হ্যাঁ বল বল বল, লাইক করে দাও। হ্যাঁ এরকম করে দেখে দেখো, এরকম এরকম করে দেখ একবার, দেখো এরকম করে এরকম। হ্যাঁ হ্যাঁ এইটা কি দেখো, এখানে দেখো জিনিস, এইটা কি, এইগুলো কি,
এখানটায় ছবি আছে, এগুলো এগুলো
এখানটায় কি, এইগুলো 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 ফাটাবো তো।
এগুলো ফাটে বেড়া তোমার।
হ্যাঁ ও জিনিসটার অবস্থা কি করলো, যাকে যে বোনটা এখানে ভিডিও করলাম সেই বোনটাই বারোটা বাজিয়ে দিয়েছে, দৌড়চ্ছিল ব্যাস ফাঁকা করে বসে আছে। চলো আবার একটা ওয়ার্ক করতে হবে। জানা ওটা নিয়ে প্যারাশুটটা নেই, দিল বারোটা বাজিয়ে দিল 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 বারোটা বাজিয়ে। এখনো আছে দুটো, যদিও কোনো ব্যাপার না। দেখতে পাচ্ছ আবার অনেক কষ্ট করে, আবার অনেক কষ্ট করে লিখেছি, ঠিক আছে? এটা যদি বাজ পড়ে যায় আজ বাজ ফেলে দেবো সব।
রাখবো
আজ এটা যদি বাজ পড়ে যায় সব বাজ ফেলে দেবো। না ডাকতে হবে না,
কোনটা জলের ভেতরে? ওই ওই সাদাটা, সাদাটা ঝোলে পুরো ভর্তি হয়ে যাবে, পুরো ভাব, পুরো ভাব ভর্তি হয়ে যাবে, লুটিয়ে উঠবে।
মিমকে ধরো, এত করে এত করে এত করে।
জানি। হ্যাঁ ছটায়।
চারটে ছিল, কালারটা ছিঁড়ে গেছে,
আমি তো কালকে একটা হয়নি।
কালকে যেটা হয় যেটা হয়েছিল দেখো, আমি চারটে এনেছি, চারটে I love you লেখা রয়েছে, আর হুদুরকা একটা এনেছে, হুদুরকা I love you লেখা নেই।
হ্যাঁ
আমাকে বলে এটা দিয়ে একটা দিয়ে I love you লেখাটা আমি দিই, ওই জন্য I love you লেখাটাই ওঠেনি।
তার জ্বলে যাবে না তার,
এটাও তো রয়েছে I love you.
ওই কটা আমার I love you লেখা সব আমার।
সে খালি ছাড়ছে।
এটা মম্বর ওদের কাছে মিটার ছাড়িনি,
হ্যাঁ ও করে ওই লিকার হবে, জল জল হয়ে যাবে।
না না, ওই যেখানে পড়বে সেখানে সেইখানে পড়বে।
যেখানে পড়বে যে পাবে
এটা আবার করবে আমার।
সারা সারা জীবন উড়বে।
তুই এত কোথায় পাচ্ছিস? একটা মোমের মতন না নিয়ে আসতেছি ঘর থেকে।
চুরি করলে কি?
উপর যাইলে করা গেলে
আমি জানি চুপসে যাবে একেবারে উঠে হাওয়ায়।
ছাড়িনি
ও কালো করতিস।
দাম দেবে দেবে।
ও ভাই চলে আসতেছে গায়ের কাছে।
তুই একটু যা আসা কর, একটু যা আসা কর।
এই যে উঠে গেছে দেখতে পাচ্ছ, উঠছে ধীরে ধীরে, উঠছে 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 উঠছে।
এইটা এইটা পুরো এই তো যেটাকে হাওয়া ওই প্যারাশুটের ভেতর
হাই না না মারিনিস, দাঁড়া বেকার হয়ে যাবো অত কিছু কথা। ফাইনালি একটা বরবাদ হওয়ার পর মিশন, ফাইনালি একটা বরবাদ হওয়ার পর মিশন সাকসেসফুল।
এটা একটুকুনি কত উপরে ওটা দেখো না খালি। ওয়াও,
ওরা হাওয়া ধরে নিলে আরো উপরে উঠে যাবে। চলো
এইটার ভেতরে একটা রকেট মেরে ছেড়া করে দিলে তাহলে ইউটিউব ইনস্টা ফিস্টা সব চলে যাবে।
চলে গেছে আমাদের
এই ঘুড়ি ও তোমার তেল ছেড়ে দাও, তারপরে অ্যাকশন চটে গেছে।
একটা তাই মিম যাচ্ছে কেন?
যা যায় না, ও হিলে গেছে ওই
না না ও কতক্ষণ আর থাকবে,
ওই তো আগুন আগুন লেগে যাবে উপরে।
হ্যাঁ হতো। মাঝখানে কালকে খুঁজতে যাওয়া হবে।
বেশি দূর যায় না। হাওয়া হলে বহু ঠিক, হাওয়া হলে অনেক দূর যায়, হাওয়া হতো ফের একটা রাত্রিবেলা তুলবো।
ওটা আমি কালকে খুঁজে নিয়ে চলে আসবো।
আর একটাই আছে রাত্রিবেলা তুলবো। ধরে দেবো, আসো তোমাকে শিখে দিচ্ছি, ধরো
কিচ্ছু হবে না, যাও যাও, হয় হবে, চলো
চলো চলো
যা দেখি ফেলে দেবো, ধরো
কিচ্ছু হবে না, চলো, ওতে দিলেই হবে।
চলো চলো।
তোমাদের দাও।
ছাড়বে না, ছাড়বে না, ভয়েতে ছাড়লে হবে না, কিচ্ছু হবে না।
না না এখানে ওই দাও, ওখানে করে থাকো, চলো।
চলে আসো। কিরম হলো?
কেমন লাগছে সাহেব? চাষার বুক গুড় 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 করছে। চাষা কেমন লাগছে? বুক ধুক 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 করতেছে অনেক জোরে জোরে। হ্যাঁ আর ফাটাবে? হেভি লাগে না?
হেভি লাগতেছে এবার।
হেভি লাগছে তো? এবার ফাটাতে পারবো তো অনেকগুলো?
হুম, আমাকে তুমি ধরে থাকো।
না তোমাকে ধরে থাকতে হবে না, কিচ্ছু হবে না তোমাকে।
যা তাহলে আমাকে ধরে থাকো, ধরে থাকো না বলো,
আর আমি তোমার পিছনে আছি, লাও লাও ওটা দাও, দাও আমি তোমার পিছনে আছি, দাও দাও দাও।
ধরে থাকো না।
হয়ে গেছে বাস, একদম।
ভাই এটা হেভি উঠেছে,
কি লাগতেছে?
হেডি
মজা লাগতেছে? সত্যি কথা বলো, মজা লাগতেছে?
এটা উপরে উঠবে না, এটা মোটা কাঠি তো,
ওই এই এই এই
মোটা কাঠিগুলো উপরে ওঠে রে।
চলো চাষা তো দিতে দেরি।
কাটিয়ে ছাতে পড়লো।
ওই চাচা, ওই সতম চা
স্যার স্যার
কথা শুনতে পাই না। এই দেখ দিতে দেরি না, এখন দিয়ে আগে লে
ফিরদাউস,
দিতে দেরি কিন্তু বাতে দেরি।
দিতে দিচ্ছে, ফিরদাউস দিতে দিচ্ছে না গাইস। হু হবে হবে, কিচ্ছু হবে না।
এই চুপ ধরো।
চলো
দেখো যাও।
চলো বন্ধ বন্ধ ভিডিও আসছে কেন?
বাবা নিচে
আমি বাম ফাটা।
তোমার রকেট ফাটাবে?
ফাটাতে ভালো লাগছে।
খুব মজা লেগে গেছে?
হ্যাঁ ভালো লাগে।
হ্যাঁ খুব মজা লেগে
হ্যাঁ নাচতেছে, আমার ভালো লাগছে।
খুব মজা লেগে গেছে।
হ্যাঁ
তুমি তো তুমি তো তুমি তো ভয় করছিলে যে রকেট রকেট ফাটাবো না, রকেট ফাটাবো না।
না
হ্যাঁ
সাতটা রকেট আছে,
কেন?
আমি তখন তো ফেটেছি।
চোদ্দোটা ছিল তো,
এই সাতটার আছে।
আবদুল্লাহ ফেল দিয়ে গেছে দেখেছিস?
ওকে এই জন্যই রাখ।
গো
ওই আরেকবার দিতে হবে, হবে
কেন হবে না?
না, আরেকবার দিতে হবে, দিলে তো আমার ভালো করে।
কে বলেছে এতেই হয়ে যাবে? এরমই তো হয়।
ভালো করে হয় তাই তো?
হ্যাঁ এইরমই গো।
আমি আমি দুবার তো দিচ্ছি,
খারাপ হয়ে যাবে।
দে কাটি মা, তাদের কাটি মা, তাদের কাটি, তাদের কাটি।
আরে আগুলো দিসলাইটা তো দিচ্ছে।
এ দিতে দিতে হবে না, বাদ দে।
দে দে দে, হাতের উপরে তাহলে তবলা সাথে দিসলাইটা ফেলে দিচ্ছে।
অতি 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 ধরো, অতি ধরো, অতি ধরো না, হয়ে যাবে, অতি ধরো। হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যালো
পরে সব দেবে।
হাই হাই, এই দমকল এখনো শেষ হচ্ছে না গাইস। চলো শেষ।
খাটতাম।
চলো, আর কি আছে? ফটফটে আছে, ফটফটে।
চটপটের আওয়াজ দেখ, মানে
হ্যাঁ বিচ্ছিরি চলে আস,
বন্ধ করে নতুন নতুন জ্বালা।
চটপটে দাও, সব করে চটপটে দাও। হ্যাঁ।
আওয়াজ দেখ খালি, কি আওয়াজ রে, গান ভেঙে দিল।
চারটে শেষ, চারটে একসঙ্গে, চারটে একসঙ্গে গাইস, ঠিক আছে চলো।
তাহলে মাইক বাজি চালু হবে।
এবারে চারটে চরকি গাইস, দুটো চরকি একসঙ্গে হলো।
ওই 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 ওই।
যা যা যা, এই দুটো হলো না। রেডি?
হ্যাঁ।
और दो था वो भी जला लो। তেল ঘোর না রে। আর কে কে আছে দেখো। ইমরান ঝাঁট দিচ্ছে, ঘরের ভিতরে বম ফেলেছে, ঠিক আছে আমি একটা বম দিচ্ছি, ঘরের ভিতরে ফেলে বসে আছে, আর অন্ধকার বড় হয়ে গেছে প্লাস্টার, ঠিক আছে। আচ্ছা এদিকে সব গুমটি মেরে বসে আছে তিনজন, মুখ লুকোচ্ছে মেয়েদের মতো। এই হচ্ছে কালার ট্রেডিং এর প্রমোশন করে, আর সে হচ্ছে উস্তাকার, আর এই হচ্ছে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে,
আর না, ই ই হলো সেই ব্যবসা ম্যান। কিসের ব্যবসা বলো তুমি?
আর এই হচ্ছে আমাদের ঝাঁটা ম্যান। স্যার কিন্তু ঘরের ভিতরে বম মেরে বসে আছে। না করেছিস
তিনজনের জন্য করেছি, তুই এদিকে কেন আবার?
তুই তো ডাকলি, ফোন কল লিস্ট এক্ষুনি দেখাবো গাই অল্টারনেটদের
অল্টারনেট
কি বল, মানে আমি খালি ভুলে যাই অল্টারনেট মানে ওই কি বলে এদের অডিয়েন্সের
অল্টারনেট অডিয়েন্স। সালা কি cameraman?
Alternate.
Alternative current, A C current.
এই যা খাবার লেগে খিদে পাচ্ছে খুব জোর।
এটা কি দাদের?
হ্যাঁ হ্যাঁ, গালে
না
দাদের, পুরো শিওর দাদের।
না, দাদের না,
তাহলে
গালে
গালের, মানে সিগারেট ফিগারেট খেয়ে এলে তো গাল গন্ধ হয়ে যায়, মারলে সেন হয়ে যায়, মেরলে তো একটুখানি।
জীবনে না।
হ্যাঁ।
এই গাল কেটে যায়, গাল কেটে যায়।
গাল কেটে যাওয়ার কেন?
হ্যাঁ
তুই খৈনি খাস?
গাল কেটে গেছিল বলে কদিন গাল হেজে গেছিল
কি করে হেজে গেছিল?
গুটখা খেয়ে।
ঠিক চ চ যা খাবার দিয়েছি।
কথা
এই ফুকরা, এই ফুকরা,
কে কয়েস?
এই দেখ ফোনেতে কেমন দেখাচ্ছে দেখ, টিভিটা ফোনেতে কেমন দেখাচ্ছে ইমরান।
কি বলতে কয়েস?
কিরম দেখাচ্ছে? কেঁপে কেঁপে তো
হ্যাঁ কেন বললি রে? তোদের টিভি বলে ওই জন্য। আর সব জুস দিয়েছে, জুস খেয়ে নে,
গরিব মানুষের টিভি না।
তোর ফোন বলে ওরকম
জুস খেয়ে নে। আমার ফোন মানে এই জন্য না তো দাঁতটা দেখা না, কই দেখি দাঁত দেখা। আমার ফোন তো দাঁতটা দেখাবি তো।
এটা খাবি তো তোরা খাবে।
Thank you Imran, thank you dear. এই বাড়ে ইমরান লে, ইমরান ইমরান যা যা। না ভাই, ভাইজানকে দিতে হবে। না না, কে কবার নেবে? কবার খা খাবে, খা দেখি। ফুকরা তো ফুকরা। হ্যালো হ্যালো ভাই,
না না রাজীবকে।
যা তুই এক কাজ বাইরে ঘুরাই দেখাচ্ছে আমাকে, দেখতে পাচ্ছ না?
হুম।
হ্যালো রাজগীর, হ্যালো ফুকরা, খানা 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 খানা
খাবো না, আমি খাবো না। হ্যাঁ ইমরান চলে যাচ্ছি বাড়ি আমি। হ্যাঁ
খানা। এ ভাই একটুখানি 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 না অফ করবো নি।
অফ কর, এটা অফ কর। দাদা কি করেছে দেখ না তুই বল, যেন দে ভাই
আমি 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 খাচ্ছি তো।
তুই তুই এরকম করেই খাবি। হাত ধুয়েছিস? বাপরে বাপ,
কি কি ডিশ দিয়েছে দেখো, শসা, শসা নাকি তে ক্ষীর। এই দেখো, এই হচ্ছে সোয়াফ।
কি হচ্ছে?
এই দেখো, ওইটা এটা এদিকে করার কোনো মানে হয়? আমি বললাম ওটা এদিকে করে দিয়েছে।
ইমরান কষ্ট কি বলছিস ইমরান?
কয়জন পানি খেয়েছিস?
এই দাঁতটা দিকে আছে, তুই তো খাওয়ার জন্য গাল হাঁ করবেই। দেখি
আরে কচিরা, তোরা হাসছিস কেন? খাওয়া দাওয়া ভালো হয় না?
না, খুব সুন্দর হয়েছে। ওরে ওরে ভদ্র ছেলে, গাল হাঁ করে। ভাইজানকে আমি খাইয়ে দিচ্ছি, ঠিক আছে?
ওই তো নাকি গোসে অ্যালার্জি, সব কটা গোস খেয়ে গেছি।
গোটাই হেভি লাগে। আমি
রাজি আবার দম রাজি। উফ বাপরে বাপ,
সে রিপ্লাই কি দিল? সে রিপ্লাই দেয় কি রিপ্লাই দিয়েছে?
রাজগীর একটা একটা
হ্যাঁ বলো মা।
আরে
ইমরান কেন আছি?
আজকের সবথেকে প্রথমবার মানে সত্যি কথা বললো।
এ যাচ্ছি যাচ্ছি
জীবনের বন্ধু সত্যি কথা
যাচ্ছি,
আনসারুল,
জান জ্বালাই
রাখো।
এই রে রাজিবুল,
খাওয়া হয়ে গেছে।
সবার খাওয়া গেলে তারপর একসঙ্গে হাত দিতে হবে, একটা বসার নিয়ম নাকি?
রোহিত
কিছু বলছি বলো, তুই কাটবি তুই তো লাস্টে হয়েছে আমার
ছটা গোস খেয়েছে, রাজগীর চারটে মুরগির গোস খেয়েছে, দুটো গরুর গোস,
গরু গোস নেই তোমার খেয়ে
আর পঞ্চাশ খানা পিঠে খেয়েছি।
আনসারুল
চারটে পিঠে খেয়েছি,
পিঠে খেয়েছে আর গোস খেয়েছে, সেটা বড় কথা না।
একটা পিঠে খেয়েছে রাজগীর।
কি বলতিস তুই বকতিস একা একা?
মুজাহিদ পাঁচটা গোস খেয়েছে,
যদি মা তুই দিয়ে মা তুই খেলিস আমরা কি খাবো?
কি
দুটো হাড্ডি
তুই মা
বলতেছে বলে, তুই যদি দিয়ে তুই খেলি তাহলে মোরা কি খাবো?
খেয়েছে।
খালি খাচ্ছে খালি
খাবে না কি করবে?
সব না হয় সবাই গরুর গোশটা তুই মেদা নিতে দে না।
কে একে ধরা ওয়ান টু লে এই এই
তুই খাইনি রে।
রাজগীর আর রোহিত,
গোস খেয়ে
আরিবুল,
ফোন
এখানটা খাইনি, খারাপ লাগবে
আমার আমার রাগ ধরতে জোর করে দেখো,
বল। একটুখানি হলেও খেতে খা ভাই,
এগুলো খারাপ।
একটা ছেলে কি খাবো বল? মানে ছেড়ে হলো খা, তবুও তার মনে থাকবে।
ওরা তো ওরা তো পিঠ ওরা পিঠ সত্যি কথা।
বুঝতে পারছো তো?
তুই মানিনি সোনারা মানে তোরা মানিনি, সোনা সোনা তো চারটে বোন।
ওরা এত জাদু মাদু করে না। নিজে নিজে চাস তো
হুম তবে
চল মারলে আল্লাহর রহমতে।
এই পিঠে দেবো আর পিঠে আর দেবো, পিঠে আর দেবো। এ রাজিবুল,
বলো।
রাজিবুল এরকম চুপ করে বসে থাকলে হবে না। রাজিবুল কিন্তু আগে খেয়ে নিয়েছে।
ইমরান এই আমাকে দিয়ে একটা সিলিম চিনি আই সিলিমচি কি বলে
হ্যাঁ হ্যাঁ,
ছিলেন কি হাওয়া দেবে,
এটা? হ্যাঁ কি এটা?
সেলিমচি সেলিমচি
কি এটা কি বলে বলো?
ছিলিমজি
এটা কি ও কি বউ রাগের কি বলে এটা? কি বলে?
হাওয়া দেওয়ার মেশিন।
আসেন ভাই
ভাতটা ভেজে দেবে।
আলহামদুলিল্লাহ, শুক্র আলহামদুলিল্লাহ, সব শুক্র আলহামদুলিল্লাহ বলে নাও নাকি একবার।
ঠিক আছে, তুই বলছে মানে ওই জাতীয় না
শুক্র আলহামদুলিল্লাহ।
আমাকে দে, আর পয়সা দেবো ওখানে
এই চা খাবে তো রাজি
দিবি তো।
আল্লাহ,
না তোলে তো
আজকে সর্ষের তেল মেয়েকে এক টাকা দে।
কি বলতে চাইছি, ওদের ঘরে এনে এরকম বলতে পারে, যখনই ক্যামেরা অফ করে দিচ্ছি হামাম করে এত জোরে খাচ্ছে আর কি বলবো, ওই জন্য আমি সবসময় ক্যামেরা ওদের সামনে আমি ধরে আছি।
ওরকম বলে নিচ্ছে, যদি এরকম বলে যে
হ্যাঁ
পানি খাওয়ার দোয়া আছে নাকি?
পানিহার দেওয়া হলো সাকাম রাবম সারাওয়ান তাওড়া।
সারা
ওই মানে কাছে এসে ধরে রয়েছে।
রাজগীর।
আগে জামাই মানুষ, ঠিক আছে?
মাকে তো বলেইছি যে মা ইমরান দোকানে আমি খেতে যাচ্ছি,
আজকে হ্যাঁ, নাহলে এমনি তো যেখানে থাকি ইমরান ঘরে আছি।
মনে হয় ভিডিও করতে ওর মুখে কি বাড়া হয়েছে?
কার কাছে সত্যি কথা বলবি?
দেখো রাজগীর খেয়েছে, প্যানে পিটেছে, এই দেখো প্যানে মেখেছে, এই দেখো আবার খেলে কিরম ভাবে শুয়ে আছে দেখো।
খেয়েছে, প্যানে মেখেছে, দাড়ি তো মেখেছে। দাঁতটা দেখো,
আমি ভিডিও করছি।
ঠিক আছে,
রাজগীর কিন্তু সত্যি কথা বলতে দেখা যায়নি, হ্যাঁ? খুবই কালো, খুবই।
এটা ভালো হেভি লাগে। দাঁড়া না, মারবো না, চোখ দিয়ে পানি বেরোবে দেখে শিওর একশো দুশো সহ্য করলে ঠিক আছে, মানে চোখ দিয়ে পানি বেরোবে।
কি হবে?
জীবন ভালো হবে।
দেখে আমি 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 ফোন আমি ফোন করি আমি ফোন করি কারণ সবচেয়ে বড় তো বলে ভালো হতো বললে
না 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 বল।
রাজগীর একবার হাই করে দাও রাজগীর।
হাই
লোকের মজা লেগে করতে না, ওই জন্য বাবার মজাটা দেখাচ্ছে।
তো তোমার তাহলে উড়িষ্যার মজা নেই এইটা।
এই যে মজাটা, এই যে মজাটা
কোথায় মজা?
হ্যাঁ
উড়িষ্যা বানান বল।
রাস্তায় সেদিনকে পড়েছিল, ঠিক আছে?
এই খাবার আছে নিচে।
উড়িষ্যা বানান।
হুম, ইংলিশে ইংলিশে
তুই প্রথম বলতো, তুই প্রথম বলতো উড়িষ্যা বানান।
O D I S A,
Odisha এটা ডবল এস হবে ওইটা Odisha.
Odisha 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 হয়,
হ্যাঁ ওড়িশা না ওডিশা।
ফোনটা ধর রাজীব ভাই।
উড়িষ্যা আলাদা।
হ্যাঁ ওডিশা, ওডি ওডি ওডিশা।
হ্যাঁ কি হ্যাঁ কি উডি উডি উডি।
হ্যাঁ।
সো গাইজ, ভিডিওটা কেমন লাগলো? আশা করছি অনেক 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 ভালো লাগবে। আপনাদের মাঝখানে আমি ক্যান্ডি। তো যাক, আবার দেখাচ্ছি নেক্সট কোনো ব্র্যান্ড নিউ ব্লগের সঙ্গে। ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।